Hello everyone, welcome to skb math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করবো আজকে নতুন সেট। সেটটি দেখলে খুশি হবে আশা করি। সেটটি হচ্ছে পিএসসি ক্লার্কশিপ মণ্ডল প্রকাশনী, কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপের 45টা সেট আছে। আজকে 19 তারিখ, 19/8/2024, প্রথম সেট। তো বলার কিছু নেই, বেশি বলে সময় নষ্ট করে লাভ নেই, সরাসরি আমরা প্রশ্নতে চলে যাই 1 থেকে 4 পর্যন্ত। প্রথম প্রশ্ন, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? অনেকবার বলেছি, আলেকজান্ডার কানিংহামকে ভারতের প্রত্নতত্ত্বের জনক বলা হয়। সি নম্বর অ্যান্সার। দেখো, প্রথম সেটটা আজকে নিলাম, সেই জন্য বিস্তারিত খুব আলোচনায় যাব না। নেক্সট সেটগুলোতে আমি অবশ্যই যাব, কারণ সময়ের অভাবে আমি কিন্তু সেরকম জোগাড় করতে পারিনি। তবে যতটুকু কমন মনে থাকবে, মানে অ্যাটওয়ান্স এই মুহূর্তে ক্লাসের মুহূর্তে যদি মনে থাকে অবশ্যই বলবো। বি নম্বরে জন মার্শাল কিসের সাথে যুক্ত? হরপ্পা সভ্যতা ধ্বংসাবশেষের যে খোদাই করেছিল জন মার্শাল, তাই না? তো একের হচ্ছে সি উত্তর, আলেকজান্ডার কানিংহাম, সি নম্বর অ্যান্সার। 2 নম্বর, বাহমনি রাজ্য প্রতিষ্ঠার সময় দিল্লির সুলতান কে ছিলেন? মোহাম্মদ বিন তুঘলক, পাগলা রাজা, রক্ত পিপাসু পাগল রাজা মোহাম্মদ বিন তুগলককে বলা হয়। দিল্লি থেকে তার রাজধানী কোথায় নিয়ে গিয়েছিল? দৌলতাবাদ। এই প্রশ্নটা প্রচুর আসে প্রশ্ন, মানে বিশেষ করে WBP, KP এগুলোতে কিন্তু আসে, সেগুলোতে কিন্তু প্রশ্নটা অতটা কঠিন দেয় না, যার ফলে এই প্রশ্নটা দেয় যে দিল্লি থেকে তার রাজধানী কোথায় নিয়ে গিয়েছিল? দৌলতাবাদে। মোহাম্মদ বিন তুঘলক, তাকে কি বলা হয়? পাগলা রাজা, রক্ত পিপাসু। দুইয়ের হচ্ছে ডি নম্বর অ্যান্সার। 3 নম্বর, হায়দ্রাবাদের কোন শাসক লর্ড ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতিতে সর্বপ্রথম স্বাক্ষর করেছিলেন? ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা স্বাক্ষর করেছিলেন হায়দ্রাবাদের নিজাম আলী। এই যে বি নম্বরের অ্যান্সার যেটা, হায়দ্রাবাদের নিজাম আলী, 3-এর বি। 4 নম্বর প্রশ্নটা কমন প্রশ্ন, অনেক শুনেছ যে ডাফরিনের মস্তিষ্ক থেকে কংগ্রেসের জন্ম। অ্যাকচুয়ালি কংগ্রেসের জন্মের উদ্দেশ্যে চক্রান্ত ছিল কার? ডাফরিনের। সে চেয়েছিল কংগ্রেসের জন্ম হোক, তাহলে সাধারণ লোক আন্দোলন করবে না, কমসে কম কংগ্রেসের একটা দল গঠন করে তারা বিবেচনা করে তবে আমার সামনে আসবে, আমার কাছে প্রস্তাব রাখবে, তাতে কি হবে, ঝামেলা হবে না। ডাফরিনের প্ল্যান এটাই ছিল যে কংগ্রেসের জন্ম হোক, জন্ম যদি না হয় তাহলে কি করবে, সাধারণ লোক আন্দোলন করবে, হাঙ্গামা করবে, এসে তার বদলে একটা দল গঠন করুক, তারা নিজেরা বিবেচনা করে আমার কাছে আসুক, পরামর্শ করুক, আমার কি করলে ভালো, কি করলে খারাপ, তাতে কি হবে, শান্তি বজায় থাকবে। যার ফলে ডাফরিন এটা প্ল্যান করেছিল, এর ফলে কিন্তু কংগ্রেসের জন্ম হয়েছিল। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, ওর প্ল্যান চক্রান্ত ছিল ডাফরিনের।
তো চারের হচ্ছে লালা লাজপত রায়। লালা লাজপত রায় বলেছিল ডাফরিনের মস্তিষ্ক থেকে কংগ্রেসের জন্ম। কংগ্রেসের জন্ম 1885 সালে অলান অক্টাভিয়ান হিউম, মহারাষ্ট্র মুম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে অলান অক্টাভিয়ান হিউম প্রথম প্রতিষ্ঠা করে। প্রথম কংগ্রেসের অধ্যক্ষ ছিল কে? উমেশচন্দ্র ব্যানার্জি। তো লালা লাজপত রায় উত্তর চারের একে কি বলা হয়? লালা লাজপত রায়কে পাঞ্জাব কেশরী বলা হয়। কি বলা হয় লালা লাজপত রায়কে? পাঞ্জাব কেশরী। চারের সি নম্বর অ্যান্সার। 5 থেকে 8। 5 নম্বর, প্রকাশ্যে কে প্রথম ভারতের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা 1907 খ্রিস্টাব্দে জার্মানিতে উত্তোলন করেছিলেন? Madam Bhikaji Rustom Cama. A number answer, Madam Bhikaji Rustom Cama. ভারতের জাতীয় পতাকার নকশাকে তৈরি করেছিল বেঙ্কাইয়া পিংলে। বেঙ্কাইয়া পিংলে। এখানে উত্তর হচ্ছে এ নম্বর, মাদাম ভিকাজি রুস্তম কামা, 5-এর এ। 6 নম্বর, বাস্তুতন্ত্র শব্দটির প্রবর্তক কে? ট্যান্সলে। এ নম্বর অ্যান্সার। কিছু কিছু প্রশ্নের উত্তর খুব টাফ, আমাকে বিশ্লেষণ করাও টাফ হয়ে যায়। 6-এর এ নম্বর ট্যান্সলে। 7 নম্বর, পশ্চিমবঙ্গের 23তম জেলা হলো, এখানে অপশন অনুসারে বি নম্বর পশ্চিম বর্ধমান, বি নম্বর অ্যান্সার। 8 নম্বর, এটা পারবে, ম্যাকমোহন লাইন ভারতের সঙ্গে কোন দেশের সীমানা করেছে? চীন। ভারত চীন ম্যাকমোহন। রেডক্লিফ ভারত পাকিস্তান, 24তম প্যারালাল ভারত পাকিস্তান, রেডক্লিফ ভারত পাকিস্তান, ডুরান্ড আফগানিস্তান পাকিস্তানও থাকে, ভারত পাকিস্তান আফগানিস্তানও থাকে। Bangladesh operation zero, operation zero কিসের সাথে যুক্ত? ভারত বাংলাদেশের সাথে, অপারেশন জিরো। 8-এর হচ্ছে সি নম্বর অ্যান্সার। 9 থেকে 13 প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট, নতুন বই স্কিপ করবে না, দেখবে। যাদের কাছে বই নেই, এতগুলো সেট আমি করাই, অনেকে হয়তো সেট কিনতে পারে না, অসুবিধা হয়। অনেক গরিব ঘরের ছেলেপেলে আছে যে না এতগুলো সেট কী করে কিনবো আমি, আমার কোনো তো অসুবিধা নেই, রেলের সার্ভিস করি, অর্ডার দিচ্ছি, বাড়ি চলে আসছে। কেন? তোমাদের ভালোর জন্য, তোমরা যেন পরীক্ষায় ক্র্যাক করতে পারো, পাশ করতে পারো, যার ফলে আমি সবসময় থাকবো। তো 9 থেকে 13 পর্যন্ত। 9 নম্বর, ভারতের প্রথম জাতীয় উদ্যান হচ্ছে Jim Corbett National Park, Uttarakhand. B নম্বরে দেখো জিম কারবেট ন্যাশনাল পার্ক নৈনিতালে, উত্তরাখণ্ডে অবস্থিত। মানস অসমে অবস্থিত, মানস কাজিরাঙ্গা অসম। গির গুজরাটে। Bandipur Karnataka, Bandipur National Park Karnataka. Nagarhole Karnataka.
10 নম্বর, Indian Space Research Organisation, space city কাকে বলা হয়? বেঙ্গালুরুকে silicon city, electronic city, science city, Bengaluru, B number answer. C নম্বরে শ্রীহরিকোটা কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। কালাপক্কম তামিলনাড়ু। 10-এর হচ্ছে বি নম্বর অ্যান্সার। 11 নম্বর, কোন আইন কর্তৃক ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যকলাপ বন্ধ করা হয়? চার্টার আইন 1813 খ্রিস্টাব্দ, 1813 খ্রিস্টাব্দ, সি নম্বর অ্যান্সার। 12 নম্বর, ভারতীয় সংবিধানের রচয়িতা কাকে বলা হয়? ডক্টর বি আর আম্বেদকরকে বলা হয়, C number answer, D number answer. Sardar Vallabhbhai Patel, লৌহ মানব, iron man, iron lady Indira Gandhi. Rajendra Prasad ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ। জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী। জওহরলাল নেহরু কী বই রচনা করেছিল? Discovery of India, Jawaharlal Nehru. R rediscovery of India Meghnad Desai. Sardar Vallabhbhai প্যাটেলের মূর্তি গুজরাটের সাধুবেট দ্বীপে অবস্থিত। সব থেকে লম্বা স্ট্যাচু সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি। 12-র হচ্ছে অ্যান্সার হচ্ছে ডি নম্বর, ডক্টর বি আর আম্বেদকর। 13 নম্বর, নিম্নলিখিত কোন লেখটি উচ্চতর আদালত নিম্নতর আদালতের উদ্দেশ্যে জারি করতে পারে? প্রতিষেধ বা প্রতিষেধ, যেটা লেখা আছে প্রতিষেধ, এ নম্বর অ্যান্সার। 14 থেকে 17। 14 নম্বর, রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত বছর? কত বছর? 6 বছর। রাজ্যসভার 6 বছর, লোকসভার 5 বছর। রাজ্যসভার সদস্য হতে গেলে 30 বছর বয়স হতে হবে আর লোকসভার জন্য 25 বছর বয়স হতে হবে। তো রাজ্যসভার সদস্যদের মেয়াদ 6 বছর, ডি নম্বর, আর লোকসভার 5 বছর। 15 নম্বর, ভারতের অর্থনৈতিক সংস্কারের জনক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দাদাভাই নৌরোজি দেয়নি, ভুল করেও দাদাভাই নৌরোজি অপশনটা দেয়নি। ভারতের অর্থনৈতিক সংস্কারের জনক হচ্ছে father of Indian economic reforms, এটা হচ্ছে PV Narasimha Rao, C নম্বর, এটা মনে করে রাখবে ভালো করে, PV Narasimha Rao, C number answer. 16 নম্বর, নীতি আয়োগ গঠনের কথা প্রথম কত সালে ঘোষণা করা হয়? 2015 সালে, সি নম্বর অ্যান্সার। 17 নম্বর, উন্নত শ্রেণীর দেশগুলির জিডিপির সর্বোচ্চ অংশ কোথা থেকে আসে? সেবা ক্ষেত্র, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, 17 এ নম্বর।
18 থেকে 20। 18 নম্বর, ভারত নেটের ফান্ডিং করে কোন সংস্থা? সি নম্বর USOF। এটার ফুল ফর্মটা জাস্ট নতুন সেট বের করেছিলাম, এই মুহূর্তে মনে পড়ছে না, কমেন্ট বক্সে লিখে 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 পাঠাবে। ইউনিভার্সাল কিছু ছিল সেখানে, জাস্ট মনে পড়ছে না এখন। 18 সি নম্বর অ্যান্সার বের করে লিখে পাঠাবে, আমি তো দেখেই নেব পরে। USOF 18 C. 19 নম্বর, নিচের তালিকা 1 ও তালিকা 2 এর মধ্যে সম্পর্ক কীরূপ? বি নম্বর অ্যান্সার দেখো 1-এর 3, মায়োলজি পেশির অধ্যয়ন, হিস্টোলজি কলার গঠন ও কাজ। হিস্টোলজি আমরা হিন্দিতে বলেছি উত্তক, ঠিক আছে, হিস্টোলজি হচ্ছে উত্তক, যেটা হচ্ছে কলার গঠন ও কাজ। মায়োলজি পেশি, হিস্টোলজি কলার গঠন ও উত্তক, প্যাথোলজি রোগের লক্ষণ ও প্রতিকার, রোগের লক্ষণ ও প্রতিকার, আর মরফোলজি বাহ্যিক গঠন। 19-এর হচ্ছে বি নম্বর অ্যান্সার। 20 নম্বর, নিচের কোনটি গভীর সমুদ্রে পাওয়া যায়? আর্কি ব্যাকটেরিয়া, আর্কিও ব্যাকটেরিয়া বা আর্কি ব্যাকটেরিয়া। 20-র হচ্ছে বি নম্বর অ্যান্সার। 21 থেকে 25। 21 নম্বর, নিচের কোনটিতে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড DNA পাওয়া যায়? সবগুলো, মাইটোকন্ড্রিয়া কোষের শক্তির ঘর, power house, chloroplast, nucleus, D সবগুলি, সবগুলি উত্তর। 22 নম্বর, দুটি কার্বোহাইড্রেটের মধ্যে বর্তমান বন্ডটি হলো গ্লাইকোসাইডিক। এগুলো কিছু কিছু প্রশ্ন যেগুলো উত্তর মনে রাখা দরকার খুব, ঠিক আছে। গ্লাইকোসাইডিক 22-এর বি নম্বর অ্যান্সার। 23 নম্বর, নিচের 22 নম্বরে হাইড্রোজেন, এর আগে অনেকবার বলেছি হাইড্রোজেনকে কি বলা হয়? দুষ্ট মৌল। কি বলা হয়? আবারা তত্ত্ব, দুষ্ট মৌল বলা হয় হাইড্রোজেনকে। 22-এর বি নম্বর। 23 নম্বর, নিচের কোন রাশি দুটির মাত্রা সমান হয়? বলের ঘাত ও ভরবেগ, বলের ঘাত ও ভরবেগ, 23-এর এ নম্বর অ্যান্সার। 24 নম্বর, কোনো লিফট সমত্বরণে নিচের দিকে নামলে, ত্বরণের কোনো পরিবর্তন নেই, সমত্বরণে নিচের দিকে নামছে, তাহলে লিফটের মধ্যে থাকা ব্যক্তির আপাত ওজন হ্রাস পাবে। কিভাবে হ্রাস পাবে? কমে যায়, এ নম্বর অ্যান্সার। 25 নম্বর, ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান 9.81 নিউটন, বি নম্বর অ্যান্সার। এই প্রশ্নটা এর আগেও কোনো একটা সেটে রিপিট হয়েছে, বি নম্বর। 26 থেকে 28। 26 নম্বর, রোদ থার্মোমিটারে প্লাটিনাম ব্যবহার করা হয় কারণ? এই প্রশ্নটা ফিজিক্সের প্রশ্ন, ইম্পর্টেন্ট। এটা হচ্ছে সি নম্বর, প্লাটিনামের রোধের উষ্ণতা গুণাঙ্ক তাপমাত্রা নিরপেক্ষ, তাপমাত্রা নিরপেক্ষ, সি নম্বর অ্যান্সার। 27 নম্বর, ছাই গুঁড়ো যথার্থভাবে ব্যবহার করে নিচের কোনটি তৈরি করা যাবে না? বিলাতি সিমেন্ট, ছাই দ্বারা ইট, কৃত্রিম পাথরখণ্ড, এগুলো নির্মিত করা যাবে। আর ডি নম্বর যেটা কংক্রিটের মধ্যকার মশলা, তৈরি করা যাবে না। ডি নম্বর অ্যান্সার। 28 নম্বর, দুটি পরমাণুর নিউট্রন সংখ্যা ও প্রোটন সংখ্যার বিয়োগফল সমান হলে তাদের পরস্পরকে আইসোটোপ বলে। সমস্থানিক কি বলে? আইসোটোপ। প্রোটন সংখ্যা সমান হলে আইসোটোপ, নিউট্রন সংখ্যা সমান হলে আইসোটোন, আর ভর সংখ্যা সমান হলে আইসোবার। বি নম্বরে আইসোবার, ভর সংখ্যা সমান, আইসোটোন নিউট্রন সংখ্যা সমান। 28-এর হচ্ছে এ নম্বর অ্যান্সার। 29 থেকে 34। 29 নম্বর, ফ্লোরিনের যোজ্যতা, ফ্লোরিন যেটা, ফ্লোরিনের যোজ্যতা ইলেকট্রনের শিল্ডিংয়ের পরিমাপ হচ্ছে 5.20, 5.20, এ নম্বর অ্যান্সার। 30 নম্বর, নিচের কোন যৌগে সবথেকে বেশি হাইড্রোজেন বন্ধন বর্তমান? ইথানল, এ নম্বর অ্যান্সার ইথানল। 31 নম্বর, নীলদর্পণ নাটকটির রচয়িতাকে? দীনবন্ধু মিত্র, বি নম্বর অ্যান্সার। 32 নম্বর, লিঙ্গরাজ মন্দির উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত। কোণার্কের সূর্য মন্দির উড়িষ্যায় অবস্থিত, যাকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়। জগন্নাথ মন্দির পুরীতে অবস্থিত। 32-এর হচ্ছে সি নম্বর, কেদারনাথ উত্তরাখণ্ডে অবস্থিত। 33 নম্বর, প্রথম বাংলা মাসিক পত্রিকার নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অপশনগুলো দেখো, ভুল করার চান্স থাকবে। প্রথম বাংলা মাসিক পত্রিকার নাম হচ্ছে দিগদর্শন, ডি নম্বর অ্যান্সার, দিক বা দিগদর্শন, দিগদর্শন। আর সি নম্বরে যেটা বেঙ্গল গেজেট, যাকে হিকির গেজেট বলা হয়, জেমস হিকি সম্পাদক ছিল। বাংলার প্রথম সমাচারপত্র বেঙ্গল গেজেট বা হিকির গেজেট। আর এটা হচ্ছে মাসিক পত্রিকা বঙ্গ দিগদর্শন, এটা মাসিক পত্রিকা, আর ওটা হচ্ছে সমাচারপত্র যেটা বেঙ্গল গেজেট। কে সম্পাদককে? হিকির, জেমস হিকি, বা ওকে হিকির গেজেটও বলা হয়। 34 নম্বর, ভারতনাট্যম কোন রাজ্যের লোকনৃত্য? তামিলনাড়ু। ভারতনাট্যম তামিলনাড়ু। কর্ণাটকের যক্ষগান, গুজরাটের গরবা ডান্ডিয়া, মধ্যপ্রদেশের জানা নেই। কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, কিন্তু মধ্যপ্রদেশের জানা নেই। 34-এর হচ্ছে বি নম্বর। 35 থেকে 39। 35 নম্বর, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব WWW, কয়বার বলবো WWW, কে আবিষ্কার করেন? এ নম্বর দেখো টিম বার্নার্স লি, এটা অনেকেই জানে, Tim Berners Lee. Charles Babbage, এ তো কম্পিউটারের জনক, এইগুলো মনে আসছে তাই বলছি, চার্লস ব্যাবেজ কম্পিউটারের জনক। এবার টিম হেনম্যান না হ্যানিম্যান জানি না, তবে হ্যানিম্যান হলে হোমিওপ্যাথির জনক।
35-এর হচ্ছে এ নম্বর। 36 নম্বর, ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট স্কিমের সূচনা হয় 2019 সালে, সি নম্বর অ্যান্সার। 37 নম্বর, আর বৈশালী নিচের কোন খেলার সাথে যুক্ত? দাবা। দাবা কোর্টে কটা স্কোয়ার থাকে? 64টা। 38 নম্বর, পঞ্চমৃত অঙ্গীকারটি সম্পর্কিত হচ্ছে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করা, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করা। 38-এর হচ্ছে সি নম্বর। 39, ডি উইন্টনের সোনালী গন্ধমুষিক 1936 সাল থেকে বিলুপ্ত বলে ধারণা করা হয়েছিল, সম্প্রতি কোন দেশে পুনরায় আবিষ্কৃত হয়েছে? দক্ষিণ আফ্রিকা। এ নম্বর অ্যান্সার, দক্ষিণ আফ্রিকা, এ নম্বর। একটু ক্লাস নিতে একটু অসুবিধা হচ্ছে, আমি বললাম না যে কালকে 19 তারিখ, আজকে 19 তারিখ, কিন্তু এই ক্লাসটি 18 তারিখ রাত 12টা বেজে গেছে। ডিউটি থেকে এসে সেটটা অর্ডার দিয়েছিলাম, সেটটা আসলো, দেখলাম যে না একটা ক্লাস করে কালকে 19 তারিখে ক্লাসটি সকালের দিকে ছাড়বো, অবশ্যই তোমরা পাবে। তো আজকে 19 তারিখ, ক্লাসটি হয়েছে 18 তারিখ রাত্রে, ঠিক আছে, যার ফলে একটু অসুবিধা হচ্ছে, ঘুম ঘুমও পাচ্ছে। হ্যাঁ, ডিউটি করে ক্লাস করা খুবই অসুবিধা, খুবই চাপের বিষয়। তো 39-এর হচ্ছে এ নম্বর, দক্ষিণ আফ্রিকা। একটু এর রাজধানী বলে দিই, দেখো আরব আমির শাহী UAE, Abu Dhabi রাজধানী, তুর্কির আঙ্কারা, তুর্কির আঙ্কারা, অস্ট্রেলিয়ার ক্যানবেরা, ক্যাঙ্গারুর দেশ অস্ট্রেলিয়া। 39-এর হচ্ছে এ নম্বর, দক্ষিণ আফ্রিকা। 40 নম্বর, নিচের কোন মহাকাশ সংস্থা তার প্রথম এক্স-রে পোলারিমিটার স্যাটেলাইট উৎক্ষেপণের পরিকল্পনা ঘোষণা করেছে? ISRO. ISRO, Indian Space Research Organisation, ISRO, A number answer 40-এর। এই হলো কার্তিক চন্দ্র মণ্ডলের PSC clerkship preliminary practice set 1 নম্বর সেট। 45টা সেট আছে কি জানি না, আদৌ দেখিনি লাস্ট পর্যন্ত। যেরকম পিএসসি ক্লার্কশিপ লীলা রয়ের 40টা সেটের লিখে দিয়েছি, উপরে আছে 35টা সেট। এক ভাই বলছে যে দাদা বাকি পাঁচটা কই, বাকি 5টা থাকলে তো আমি দিয়ে দিতাম অলরেডি, কিন্তু বাকি তো 5টা নেই। তবে এটা চলতে থাকবে, সব চালাবো একসাথে, কোনো অসুবিধা নেই, নিতে থাকো, আমি দিব, তোমরা নিতে থাকো যতদূর পারবে। তবে ধৈর্য সহকারে দেখবে, কমেন্ট করবে, ঠিক আছে? কারণ কষ্ট করে এই কন্টেন্টগুলো বানানো হয়, সময়ের অভাবে সেরকম হয়তো তোমাদের দিতে পারি না, লাইটের অভাব, তারপরে মাইকের অনেক সময় ডিস্টার্ব হয়, সাউন্ড কখনো কোনো শটে ভালো হয়, কখনো একটু ডাউন হয়ে যায়। তবে তার জন্য তো দুঃখিত আমি সবসময়, আমিও চেক করি যে এই জায়গাটা সাউন্ড কমে গেল, কিন্তু তার জন্য আমাকে রিল্যাক্সে আবার সেই ক্লাস সেই শটটা নিতে হবে, সেই সময়টুকু খুব অভাব, কারণ ডিউটি করে এসে রেস্ট করে আবার ভিডিও বানানো, ভালো না হলে আবার করা, অত সময় খুব কম পাওয়া যায়, ঠিক আছে। তার মধ্যেও কষ্ট করে যে এখন 18 তারিখ আজ রাত 12টা বেজে গেছে, আমি বললাম কি প্রথমে 19 তারিখ আজ, কিন্তু এখন ক্লাসটা হচ্ছে 18 তারিখ। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে অবশ্যই, এবং